আসসালামু আলাইকুম সবাইকে। তো যাই হোক, আমি যে হাদির যে কালচারাল ফাইটটা সেটা বোঝার চেষ্টা করেছিলাম, আমাদের শহীদ শরীফ ওসমান হাদি। তো পরে দেখলাম মানে একাডেমিক এই যেই বিষয়বস্তুগুলা, এই মানে কালচারাল হেজিমনির সাথে, আধিপত্যবাদের সাথে যেটা যায়, তো সেগুলো নিয়ে দেখলাম যে মানে আমি নিজের অনেকগুলা পড়াশোনা করেছি জাস্ট পরীক্ষায় পাশ করার জন্য, কিন্তু কখনো ওইভাবে অনুধাবন করি নাই। তো বিষয়টা হচ্ছে, তো যদি আপনি একটু ভালোভাবে খেয়াল করি, তো আমরা দেখব যে আমরা পড়েছিলাম যে অ্যান্টোনিও গ্রামসি ইটালিয়ান একজন বিখ্যাত ফিলোসোফার, হুম, তার সে একজন পলিটিশিয়ানও ছিল। তারপরে তারপরে যে এডওয়ার্ড সাইদ ওরিয়েন্টালিজমের লেখক, তারপরে যে নোয়াম চমস্কি আমেরিকান একজন বিখ্যাত যেই ফিলোসোফার, তারপরে ধরেন ফ্রান্সের ফ্রেঞ্চ ফ্রান্স ফেনো বা মিশেল ফুকু। তো ওদের অনেক বইয়ে লেখালেখির মাধ্যমে এই যে বিষয়গুলা, যেমন আমাদের কাজী নজরুল ইসলাম, এই তাদের লেখার মাধ্যমে আমরা ইম্পিরিয়ালিজম মানে সাম্রাজ্যবাদ এবং হেজিমনি যে আধিপত্যবাদের বিষয়টা, এটা আমরা দেখতে পাই। মানে একটু মানে একাডেমিক বিষয় তো বোঝাটা একটু কঠিন। মানে বিষয়টা হচ্ছে ধরেন আন্তনিও যে গ্রামসি, আন্তনিও গ্রামসি তার এই কালচারাল হেজিমনি নিয়ে তার অনেক জানাশোনা, সে এটা নিয়ে একটু বলার চেষ্টা করছে। তার একটা বই ছিল, বিখ্যাত বই, যে প্রিজন নোটবুকস, মানে কারাগারের নোট এরকম আর কি। তো সে যে কালচারাল যে হেজিমনিটা, আধিপত্যবাদ, কালচারাল যে আধিপত্যবাদ, সেটা বুঝাইছে যে যারা শাসন করে তারা শুধুমাত্র জোর করে শাসন করে না, তারা শাসনটা করে হচ্ছে স্কুলিংয়ের মাধ্যমে হতে পারে, মিডিয়ার মাধ্যমে হতে পারে, তারপরে সাহিত্য, সংস্কৃতি, এইগুলা করে করে মানুষকে চিন্তাটাকে নর্মালাইজ করে দেয়। মানে আপনি মিডিয়া ধরেন, আপনি দীর্ঘ পনেরো বিশ বছর এক মানে একটা ধর নির্দিষ্ট প্রোপাগান্ডা, হ্যাঁ, মিডিয়াও নানানভাবে এই প্রোপাগান্ডা চালাইছে, নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে, অথবা খবরের কাগজের মাধ্যমে, অথবা কিছু সাংস্কৃতিক ব্যক্তিবর্গের মাধ্যমে যাদেরকে আপনারা অনুসরণ করেন, আমরা অনুসরণ করি, তাদের মাধ্যমে এমনভাবে ব্যাপারটা তুলে ধরছে যে এই চিন্তাটাকে নর্মালাইজ করে ফেলছে। তার মানে এখন যারা আমরা শোষিত, তাদের কাছে মনে হয় যে এটাই নিয়ম, আমরা চাঁদা দিব, এটাই আমাদের কাছে নিয়ম, আমরা ওই যে অমুক সন্ত্রাসী কর্মকাণ্ড করবে আমরা দেখে যাব, চুপ থাকবো, মানে এটাই নর্মাল। মানে অমুক চাঁদা দিবে, আমার থেকে চাঁদা নিছে লাখ লাখ টাকা, কিন্তু আমি পরবর্তীতে সেটা প্রকাশ করব না, আমি চুপ থাকবো, প্রতিবাদ করব না। মানে এই যে বিষয়টা আমরা নর্মালি নিয়ে নিই, এই বিষয় এই বিষয়টাকেই অ্যান্টোনিও গ্রামসি কালচারাল হেজিমনির মাধ্যমে বোঝাইছে। ধরুন অন্যান্য আমাদের আশেপাশের অনেক প্রতিবেশী দেশ, কেউ তো আমাদের শত্রু না, কিন্তু তারা দেখে নানানভাবে তাদের মিডিয়ার মাধ্যমে, তাদের মিডিয়া হাউস বলেন, তাদের মুভি এই যে নাটক, সিনেমা, যত জনরা আছে এগুলোর মাধ্যমে ধরেন, অথবা রিলিজিয়ন মানে ধর্মের মাধ্যমে, কালচারের মাধ্যমে, তারপরে ধরেন এই যে লিটারেচার বা বিভিন্ন সাহিত্যিক কর্মকাণ্ডের মাধ্যমে এগুলা মানে আমাদের মাথার মধ্যে ঢুকাই দেয়, মানে নর্মাল করে ফেলে। ফলে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি না যে কোনটা আধিপত্যবাদ এবং কোনটা নর্মাল। এই যে দেখেন আমাদের ঘরে টিভি চ্যানেল, কোন দেশে টিভি চ্যানেল বেশি চলে, আপনি কি বন্ধ করতে পারবেন? পারবেন না। মানে এখন বন্ধ করাটাই অস্বাভাবিক, মানে বন্ধ করার জন্য না, কিন্তু তারা যেই আধিপত্যবাদ চালাইতেছে, এই হেজিমনিটা চালাইতেছে তাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে, নানানভাবে নানান প্রোপাগান্ডার মাধ্যমে, এই জিনিসটা অ্যান্টোনিও গ্রামসি সুন্দরভাবে সে বলার চেষ্টা করছে আর কি। তারপর এডওয়ার্ড সাইদ, সে একজন বিখ্যাত লেখক, ফিলসফার, সে প্যালেস্তাইনের, যদিও নামটা সাইদ মুসলিম কিন্তু সে ক্রিশ্চিয়ান। সে বলছে যে মানে ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো কীভাবে আমাদেরকে শাসন করতে, দেখেন তাদের যে ইম্পিরিয়ালিজম বলেন, কলোনিয়ালিজম বা এই যে হেজিমনিটা কীভাবে কাজ করতো। তো তারা যে পূর্বের দেশগুলোকে, ধরেন আমাদের এশিয়ার অনেক পূর্বের দেশ আছে, ইস্টার্ন কান্ট্রিগুলো, অথবা ধরেন আফ্রিকার দিকে তাকান, তো তাদেরকে বলতো যে তারা অন্ধকারে আছে, ডার্কনেসে আছে, তারা অশিক্ষিত, তাদের মধ্যে কুসংস্কার আছে, অনেক কিছু বলে বলে এগুলো বলে বলে একটা মানে একটা একটা ধারণা, একটা ডিসকোর্স তৈরি করতো যে তারা তো অশিক্ষিত, তারা তো অযোগ্য, তারা কালো, তারা অন্ধকারে আছে, সুতরাং আমরা তাদেরকে শিক্ষিত করব, ঠিক আছে, আমরা তাদেরকে জ্ঞানে আলোকিত করব। মানে পশ্চিমারা এই চিন্তাটা তৈরি করে, এই যে তৈরি করাটাকে ইম্পেরিয়ালিজম বলে আর কি, ওই ইম্পেরিয়াল আইডিয়াটা তৈরি করে এবং তারপর কলোনাইজ করে। ঠিক একইভাবে সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু করে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে আমাদেরকে প্রায় দুইশত বছর শাসন শোষণ করছে, এই সেমভাবে একটা ডিসকোর্স তৈরি করছে যে আমরা অশিক্ষিত বর্বর, তো তাদের আইন প্রণয়ন করে ফেলছে আমাদের উপর। এখন পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের পোশাক আশাক, এমনকি আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার অনেক কিছুই তাদের তৈরি করে দেওয়া, আমরা সেটা ফলো করি। মানে তারা এটা করতে করতে এমন একটা অবস্থা করছে, মানে একটা প্রোপাগান্ডা চালাইছে আমাদের উপর, কলোনাইজেশন চালাইছে, এগুলো করতে করতে এখন আমরা তাদের এই বিষয়গুলো মেনে নিয়েছি আর কি, সেটা বোঝা বোঝানোর চেষ্টা করছে। তারপরে ধরেন এই যে ফ্রান্স ফেনন, তো সে বলছে মেন্টাল এবং কালচারাল যে হেজিমনি সেটা নিয়ে বলছে যে যখন উপনিবেশিকরা, যে কলোনিস্টরা, ধরেন যে আধিপত্যবাদ যেই যারা পালন করে, আধিপত্যবাদীরা বা কলোনিয়ালিজম যারা করে থাকে, কলোনিস্টরা অথবা ইম্পেরিয়ালিস্টরা কী করছে, এমনভাবে আমাদের উপর মানসিক এবং সাংস্কৃতিক আঘাত করছে, ফলে দেখা যায় আমরা নিজেদের কালচারটাকে আমরা ছোট মনে করি, আমাদের নিজেদের পোশাক আশাক হাজার বছরের যেই বাঙালি সংস্কৃতি সেটা আমাদের কাছে ছোট হয়ে যায়। মানে আমরা মনে করি তাদের মতো স্যুট পরা, টাই পরা, এরকম জামা কাপড় পরা, সেটাকে আমরা আদর্শ হিসাবে ধরে নেই। মানে তাদের চিন্তা ভাবনাটাকে আমরা উচ্চতর হিসাবে দেখি, মানে আমাদের নিজেদেরকে আমরা ঘৃণা করে শিখি, ঘৃণা করতে শিখে যাই। মানে এটা একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, মানে এগুলো তৈরি হয়। এই যে ফ্রান্স ফ্যাননের ব্ল্যাক স্কিন হোয়াইট মাস্ক, এই যে অথবা the Wretch of the Earth, এই এরকম অনেকগুলো বই আছে, তো সেগুলোর মাধ্যমে সেগুলো তুলে ধরছে। তারপরে ধরেন এই যে নোয়াম চমস্কি, সে খুব সুন্দর আমেরিকান একজন বিখ্যাত ফিলসফার। সে বলছে যে কিভাবে হেজিমনিটা করে থাকে, মানে ক্ষমতাসীনরা ক্ষমতাসীনরা হেজিমনি করে থাকে মূলত কর্পোরেট ও মিডিয়া শক্তির মাধ্যমে। মানে এই যে মিডিয়া ম্যানুফ্যাকচার করে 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 নানান প্রোপাগান্ডা তৈরি করে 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 তারা তাদের যে আধিপত্যবাদ সেটা কায়েম রাখে, মানে মিডিয়াকে পুরোপুরি ইউজ করে। তো যদি নম চমস্কির যে ধরেন ম্যানুফ্যাকচারিং কনসেন্ট অথবা হেজিমনি অফ সার্ভাইভাল, এই বইগুলো পড়লে আপনারা একটু এই বিষয়গুলোতে ধারণা পাবেন। মানে সবগুলোই একটা সুতোয় বাঁধা আর কি। আমি তারপরে ধরেন মিশেল ফুকো, তো মিশেল ফুকো এরকম একজন ফ্রেঞ্চ, মানে আমরা ফোকাল্ট লিখতে সময় লেখার সময় ফোকাল বলা হয়, কিন্তু উচ্চারণটা হয় ফুকো আর কি, যেহেতু ফ্রেঞ্চ নেম। তো সে সেও এভাবে নানানভাবে বোঝানোর চেষ্টা করছে যে পাওয়ার এবং নলেজ, মানে খুব শক্তি এবং ক্ষমতা দ্বারা কিভাবে তারা আগ্রাসন চালায়, আধিপত্যবাদী শক্তিগুলা কিভাবে অ্যাক্টিভ হয় আর কি। তো এই বিষয়গুলোকে মানে তারা নানানভাবে জ্ঞান অর্জনের মাধ্যমে অন্যদেরকে ছোট করে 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 করে, হ্যাঁ, তারপরে বলে যে তোমরা অশিক্ষিত বর্বর, এই টাইপের, যে তোমরা অপরাধী। তো বিভিন্ন ইনস্টিটিউশনের মাধ্যমে, মানে এটা এই পাওয়ারটাকে ইনস্টিটিউশন মানে ইনস্টিটিউটের মাধ্যমে বিভিন্ন ইনস্টিটিউট বা ইনস্টিটিউশনালাইজ করে ফেলে আর কি তারা এভাবে এভাবে করে করে তারা এই যে হেজিমনিটা কায়েম করে। সর্বশেষে আমি আসি আমাদের এই যে কাজী নজরুল ইসলাম, উনি তো সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ওনার সারা জীবনভর যুদ্ধ করেছেন। ওনার অনেক বই নিষিদ্ধ করা হয়েছে, ওনাকে জেলে দেওয়া হয়েছে। ওনার এই যে বিদ্রোহী কবিতা ধরেন, তারপরে এই অনেক ধরনের আনন্দময়ী আগমনে শাহজাহান, এই ধরনের নানান কবিতার মাধ্যমে সে সে একদম সুন্দর করে তুলে ধরছে এই বিষয়গুলো, যে আমাদের নিজেদের অস্তিত্বকে রক্ষা করার জন্য মানে আমাদের যে আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে। এবং আমি আইসা দেখলাম যে আমি যেহেতু লিটারেচার কালচার নিয়ে পড়াশোনা করছি, এখনও করতেছি, এই বিষয়গুলো নিয়ে হাজার হাজার পিএইচডি হচ্ছে, হাজার হাজার থিসিস হচ্ছে, কিন্তু আমাদের দেশের মানুষ মনের অজান্তেই যারা এগুলো নিয়ে কথা বলে তাদেরকে আমরা গালি দেই। আমরা ওসমান হাদির দুইটা গালি, এই দুইটা গালিকে আমরা কোট করি, কিন্তু সে যে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে, সে যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলছে, আমাদের দেশের এই যে আমলারা যারা দুর্নীতিগ্রস্ত কিভাবে পাওয়ার এক্সারসাইজ করে, ক্ষমতাবান রাজনীতিবিদরা কিভাবে তাদের পাওয়ার এক্সারসাইজ করে, কিভাবে তাদের পারিপার্শ্বিক এই মানুষগুলোকে দিয়ে ক্ষমতার অপব্যবহার করে, নোংরামি, হত্যা, চাঁদাবাজি, গুম, সন্ত্রাসী কর্মকাণ্ড, অবৈধ ব্যবসা, মাদক, এগুলোর বিরুদ্ধে সে বলছে। এখন আমরা তার গালিটাকে কোট করে সে কোন ধরনের বৈষম্য, কোন ধরনের অন্যায়, অত্যাচার, অপরাধের বিরুদ্ধে বলছে সেগুলোকে আমরা মানে উজ্জ্ব করতে চাই। মানে মূলত তার গালিটাকে সামনে আনি, কিন্তু সে যেই বিষয়গুলোকে নিয়া কথা বলছে, সেগুলোকে আমরা মানে অস্বীকার করা শুরু করে দিই। মানে কত মানে একজন ভয়ানক একটা বিষয় দেখতেছেন, মানে সে একটা কথা বলছে, আমি তার গালি সাপোর্ট করতেছি না, কিন্তু সে যে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, গুম, হত্যা, খুন, নির্যাতন, নিপীড়ন, নিষ্পাসন, তারপরে এই যে প্রাতিষ্ঠানিক যে একটা রূপ দিছে এগুলাকে, এই যে নোংরা রাজনীতি, দল কানাদের রাজনীতি, রাজনীতির মাধ্যমে এই ক্ষমতার অপব্যবহার, এই যে বিষয়গুলো নিয়ে হাদি কথা বলছে। এখন হাদি খারাপ, হাদি রাজাকার। হাদি যদি মুজিববাদ নিয়ে সুন্দর কথা বলতো তাহলে হাদি হয়ে যেত দেশপ্রেমিক। হাদি যদি হাদি যদি অন্যদের এই যে যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বলতো অনেক ভালো হয়ে যাইতো সবার কাছে, জামাতকে নিয়ে বলতো, গোলাম আজম দেশপ্রেমিক বলতো, অনেক ভালো হয়ে যাইতো। কিন্তু সে চিরায়ত বাঙালি সংস্কৃতি নিয়ে বলছে, চিরায়ত বাঙালির কালচার, কৃষ্টি, এই যে বাঙালিদের যেই স্বভাব, এগুলো নিয়ে বলছে, আমাদের আমলাতন্ত্র নিয়ে বলছে, সমাজের উঁচু স্তরের মানুষের যে উঁচু তলার যে মানুষরা দুর্নীতি করে কতভাবে করে, নানা কিভাবে করে, কিভাবে এগুলো ফাংশন করে সেগুলো নিয়ে বলছে, আধিপত্যবাদ নিয়ে বলছে, সাংস্কৃতিক যে আগ্রাসন, কালচারাল অ্যাগ্রেশনের এগেনস্টে বলছে। মানে কিভাবে আমাদের দেশটা মানে একদম নর্মালাইজ হয়ে যাচ্ছে। আমাদের এই যে মানুষকে এইগুলোর বিরুদ্ধে হাদি সচেতন করছে, এখন আমরা তার এই জিনিসগুলো দেখি না, আমরা তার গালিটা দেখি। মানে মানুষ কত পরিমাণ দলকানা। হাদিকে নিয়ে অবশ্যই সমালোচনা হইতে পারে, হোক, কিন্তু সে যেই বিষয়গুলো বলছে, যেগুলোর এগেনস্টে সে গালি দিছে, যেগুলোর এগেনস্টে সে বাজ ব্যবহার করছে, কেন? তাহলে এই বিষয়গুলার যে একটা সমস্যা, আমাদের সামাজিক রাজনৈতিক যে একটা সমস্যা, সেগুলো সমাধান করতে কেউ আগ্রহী না, কিন্তু হাদিকে নিয়ে নিন্দা করতে আগ্রহী। এই যে ভণ্ডামি, আর কত, আর কত। এবং হাদিকে নজরুল ইস কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার পাশে কেন সমাহিত করা হয়েছে সেগুলো নিয়ে কথা বলে। অথচ কবি কাজী নজরুল ইসলামের সারাটা জীবনের যুদ্ধই ছিল আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এগুলোর বিরুদ্ধে, এবং হাদি সেটা নিয়ে পরবর্তীতে অনেকেই কথা বলছে, কিন্তু হাদি সবচাইতে সুন্দরভাবে মানুষকে জাগিয়ে তুলতে পারছে, মানুষের কাছে তার কথাগুলা সাবলীলভাবে পৌঁছাইতে পারছে। সেই কারণে হয়তোবা হাদি নজরুলকে ধারণ করছে এবং তার যে বিদ্রোহী কবিতা, এটার একটা রূপ, মানে অন্য একটা রূপ আমরা দেখতে পাচ্ছি হাদির মাধ্যমে। আমরা হয়তো এটা কখনো জানতাম না, আমরা ছন্দে ছন্দে, কিন্তু এই যে বিদ্রোহী কবিতা, একটা বিদ্রোহ, একটা দ্রোহের যেই ভাষা, সেই ভাষায় সে আবৃত্তি করার চেষ্টা করছে। তা আসলে হাদি সেটা ধারণ করত, সাম্রাজ্যবাদ বিরোধী যেই চিন্তা চেতনা ধারণ করত, আধিপত্যবাদ বিরোধী যে হেজিমনি, এই হেজিমনি বিরোধী চিন্তা ভাবনা মন সে ধারণ করতো এবং মানুষকে সেটা বোঝানোর চেষ্টা করত। এই কারণেই হাদি মানে তার আদর্শর একজন মানুষ, তার আদর্শিক একজন মানুষ কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার পাশে সমাহিত করা হয়েছে। সেটা নিয়ে আমার কোনো পক্ষ বিপক্ষের কোনো যুক্তি নাই, কিন্তু আমি বিষয়টা যেটা বলার চেষ্টা করছি আর কি, মানে হাদি তো এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করছে। এই যে নোংরা কালচার, আমাদের চিরায়ত বাঙালি কালচারকে আমরা কীভাবে ঘৃণা করে কীভাবে একটা নতুন একটা ফ্রেম তৈরি করে ফেলছি আমরা, এবং সেটাকে আমরা নর্মালাইজ করে ফেলছি আমাদের নিজেদের কালচারকে ভুলে গিয়ে, সেটার বিরুদ্ধে হাদি কথা বলেছে। আমরা আসলে বলতে পারবো না, হয়তো বা আমরাও হাদির মতো এত সুন্দর করে বুঝাইয়া বলতে পারবো না। এই কারণে আমাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে না, বরং আমরা গালি দেয়া সব কিছু কায়েম করতে চাই। আমরা অপরাধ প্রবণ, অপরাধ করে নিজের মানে নিজের নেতার সকল দোষ গুণ ভুলে যাই, কিন্তু অন্যের দোষটা ধরে তাকে ছোট করে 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 ওই যে তার আসল যেই ইচ্ছাটা, যে আসল যে লড়াইটা, সেটাকে আমরা মানে সেটাকে আমরা একদমই অস্বীকার করে ফেলি। যে আমাদের যে এই নোংরামি থেকে বাঁচা প্রয়োজন, আমাদের যে সাংস্কৃতিক আগ্রাসন এগুলো থেকে বাঁচার প্রয়োজন, আমাদের যে নোংরা যে রাজনৈতিক কালচার সেটা থেকে বাঁচার প্রয়োজন, হুম গুম হত্যা খুন এই যে এই জাতীয় নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ এগুলো থেকে আমাদের বাঁচা প্রয়োজন। সেগুলো নিয়ে হাদি কথা বলতে বলতে হাদি শহীদ হয়ে গেছে একজন হাসতে হাসতে। দেখেন, যারাই বলে এগুলা হাদি যে মারা গেছে, হাদিকে মেরে ফেলছে, তারা কিন্তু হাদির মৃত্যুর শাস্তি দাবি করে না, বরং তারা খুশি হয়েছে এবং তারা উল্টা হাদির বিচার করতে চায়। এই কথাগুলো সে কেন বলছে? কিন্তু হাদিকে একজন জীবন মানে জ্বলন্ত একজন মানুষ যে এগুলোর অন্যায়ের প্রতিবাদ করছে, একজন প্রতিবাদী মানুষের মৃত্যু নিয়ে আমাদের কোনো হাহাকার নাই। মানে আমরা কতটা নোংরা, কতটা বিকৃত মস্তিষ্কের, লজ্জা, লজ্জা।